যখনই কেউ দেখবে তখনই কোনো গরিব মানুষকে খাবার দিয়ে সাহায্য করবে আর যেহেতু আমরা প্রচুর ভিউ পাই তাই আমরা অনেককে খাওয়াবো নি নাও তোমারটা ধরো অনেক অনেক ধন্যবাদ আরে কোনো ব্যাপার নয় যদি তোমরা ভাবো এটা কিভাবে হচ্ছে যখনই কেউ আমাদের পুরো ভিডিও দেখে এই যেমন তুমি এখন দেখছো তাতে মানি জেনারেট হচ্ছে আর এই ভিডিওটা কতজন দেখবে তাতে আমরা যা উপার্জন করব সেই দিয়ে আমরা গরিব মানুষদের খাওয়াবো সবাই খেতে পাবে কিন্তু শুধু আমরা এটাই করব না তোমরা যারা ভিডিওটা দেখছো তারা চাষের জমি দিয়ে বিশাল কিচেন তৈরি করে ছাত্রদের জন্য খাদ্য ভান্ডার তৈরি করে আর শিশু শ্রম রোধ করতে সাহায্য করবে তাই সত্যি বলতে আমার খুব ভালো লাগছে তোমরা দেখছো এই নিয়ে এখনো পর্যন্ত আমরা 1500 জনকে খাওয়ালাম আমি ভবিষ্যতের ব্যাপারে ভীষণ উৎসাহিত যে খাবারগুলো আমরা খাওয়াচ্ছি সেগুলো খুবই স্বাস্থ্যই এবং পুষ্টিগুণে ভরপুর আর সত্যি বলতে আমেরিকার বেশিরভাগ খাবারের থেকে বেশি স্বাস্থ্যকর আমি আমার এটা কেন মনে হচ্ছে যে পুরোটা আমিই বইছি চলো খাওয়া না যাক এখন থেকে 500 এর বেশি বাচ্চা বিনামূল্যে ব্রেকফাস্ট এবং লাঞ্চ পাবে স্কুলে আসার জন্য আর আর তোমরা যত বেশি জন এই ভিডিওটা দেখবে তত বেশি দিন এই প্রোগ্রামটা চালানো যাবে আমাদের জন্য এই সম্প্রদায় খুবই খুশি আমি অর্গানাইজেশনের কাছে খুবই কৃতজ্ঞ ওদের জন্য এখন স্টুডেন্ট বাড়ছে

ছোট্ট রান্নাঘরে আর সেই জন্য আমরা ওদেরকে তৈরি করে দিলাম এই ব্র্যান্ড নিউ কিচেন এর পাশাপাশি আমরা স্কুলে একটা কূপ খননও করেছি সাথে ওয়াটার স্টোরেজও এছাড়া একটা গ্রিন হাউস আর ক্যামেরাটা ঘোরাও একটা ফার্ম আমরা এই স্কুলে যা যা লাগে তাই দেওয়ার চেষ্টা করছি আর পাশের স্কুলগুলোতে একই অভাব থাকার জন্য আমরা তৈরি করেছি একটা বিশাল ফার্ম ঠিক রকম

ধন্যবাদ এখন আমাদের নতুন ট্রাক আছে ট্রাকের সাহায্যে স্কুলের অতিরিক্ত খাবার সম্প্রদায়ের বাকি পরিবারগুলোর কাছেও কাছে পৌঁছে দেওয়া যাবে আর এই ট্রাকের ভেতরে রয়েছে প্রায় এক লাখ মানুষের জন্য ছিলো যে ওরা আমাকে একটা ছাগল উপহার দিয়েছিল আমার এখন একটা ছাগল আছে আর যদি মনে হয় এক লাখ জনের খাবার অনেক তাহলে বলি এই ভিডিওর শেষে তোমাদের ভিউ জন্য আমরা এক মিলিয়ন মানুষকে খাবার খাওয়াতে চলেছি এটা ক্যারিয়ার অভিযান ছিল এবার চলো খানাতে যাই। যেখানে গিয়ে আমরা শুধুমাত্র কিচেন আর ওয়াটার ট্যাঙ্কি তৈরি করিনি তার সাথে লোকাল স্কুলের জন্য একটা ফার্মও তৈরি করেছি এখানে বাঁধাকপির চারা পোতা হচ্ছে আর এক দু মাস পরেই সেগুলো এরকম হয়ে যায় সব স্টুডেন্টদের এই ছোট্ট ক্যাবেজ ফার্ম থেকে খাইয়ে দিই কিন্তু খানার এই এলাকার মতো বাকি এলাকার গল্প এতটাও অনুকূল ছিল না এরা হলেন কৃষক সম্প্রদায়ে এতে বাবা মায়েরা মূলত ককোয়া চাষ করেন এবং তার সাথে দুঃখের বিষয় শিশুরাও পারিবারিক উপার্জনের বাবা মাকে সাহায্য করতে বাধ্য হয় তোমার পাঁচজন স্টুডেন্টদের মধ্যে চারজনই স্কুলে ভর্তি হবার আগে একটা ককোয়া ফার্মে কাজ করত হ্যাঁ আর এখন ওরা ককোয়া ফার্মে কাজ করার বদলে শিক্ষা পাচ্ছে এটিকে শুধুমাত্র আমরা ওদেরকে ফ্রি খাবার দিচ্ছি বলে এই খাবারটার জন্যই আমাদের স্কুলের ছাত্র সংখ্যা বাড়ছে তারা স্কুলে আসছে এবং এখানে থাকছে আর আমরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাবার জন্য আরো একটা উপায় বের করলাম তোমাদের জন্য আমরা গরু নিয়ে এসেছি আমরা প্রচুর পশু কিনেছি যেগুলো আমরা ওদের পরিবারদের উপহার দিলাম এতে তাদের এক্সট্রা ইনকাম হবে তার ফলে ওরা বাচ্চাদেরকে কোকোয়া ফার্মে কাজ না করিয়ে স্কুলে পাঠাবে কালকে স্কুলে তোমার প্রথম দিন ঠিক আর আমরা প্রচুর পশু উপহার দিতে গিয়ে আমি তারিখের সাহায্য চাইলাম যেটা একটা ভুল ছিল তারিখ ওখান থেকে একসঙ্গে দশটা ছাগল কিনে এসো এখানে তো অনেকগুলো ছাগল রয়েছে অনেক ছাগল রয়েছে চলো ছাগল চলো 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 আরে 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 উপহার দিলাম আর আমি জানি যে ঘানাতে সেলিব্রেট করার সব থেকে ভালো উপায় কি তোমরা কখনো চকলেট খেয়েছো তোমরা কি ড্রোনটাকে দেখতে চাও শীতের মধ্যে পঁয়তাল্লিশ

করবে না আমেরিকা উৎপাদন করে কিন্তু তার মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্ট ফেলে দেওয়া হয় কিন্তু আমরা যদি তার মধ্যে মাত্র দশ পার্সেন্ট সংরক্ষণ করতে পারি তাহলে আমেরিকায় ক্ষুধা কমাতে পারবো তাই আমরা ফিলাডেলফিয়ার পাইকারি পণ্য বাজারে এলাম এটা আমেরিকার বৃহত্তম খাদ্য বাজারের মধ্যে প্রতি বছর প্রায় 10 মিলিয়ন পাউন্ড পর্যন্ত খাবার বিক্রি হয় না আর বলতে গেলে সেগুলো পরে থেকে নষ্ট হয়। এখানে ইভান এবং তার নন-প্রফিট শেয়ারিং অ্যাক্সেস এগে আসে। যদি এগুলোকে তো বিক্রি করতে না পারে তাহলে সবচেয়ে সোজা হচ্ছে এগুলোকে ফেলে দেওয়া। এই আলুটাকে উদাহরণ হিসেবে নিলাম। কিছু রিটেলার বলেন, "শোনো এটা এক মাসের বেশি হয়ে গেছে। আমাদের এটা চাই না। কিন্তু তুমি ওদের কাছে যাও আর সেই জিনিসগুলো প্রয়োজনীয় মানুষদের দাও।" একদম এটা খুব সোজা। তাই ইভান আর তার অর্গানাইজেশন শেয়ারিং অ্যাক্সেস লক্ষ লক্ষ খাবার সংগ্রহ করে যেগুলো কোনো কারণ ছাড়াই ফেলে দেওয়া হয়।

আমরা চাইলে আরও খাবার সংগ্রহ করতে পারি আমাদের আরও ট্রাক দরকার যাতে আমরা ওই খাবারগুলোকে সংগ্রহ করে এখানে অব্দি নিয়ে আসতে পারি মার্কেটে এতটাই বেশি খাবার রয়েছে যে শেয়ারিং অ্যাক্সেস এগুলো খারাপ হয়ে যাওয়ার আগে ডিস্ট্রিবিউশন করতে পারে না কিন্তু মাত্র একটা ট্রাক প্রত্যেক বছর প্রায় সাত মিলিয়ন পাউন্ড খাবার বিতরণ করতে পারে আর হয়তো তোমরা বুঝে গেছ আমি কি বলতে চাইছি কিন্তু